এই বেটা মনু, তুমি বরিশাল গেছো কখনো? বরিশাল কি আছে তুমি জানো? মুগ হাউর বাউর বিল যা আছে, নদীতে যে তাজা মাছ পাই, মুগ দেশের এই সুপার নারকেলের জন্য যেই বিখ্যাত তুমি জানো? হেয়ার পর তুমি হ্যাঁ জানো যে মুগর দেশের আমড়া আর পেয়ারার জন্য কত বিখ্যাত? এই যে ডাহার শহরের পোলারা যে মাইয়াগরে বলে, হ্যাঁ মাইয়াগর কি চেহারা, বরিশাইল্লা পেয়ারা। হিয়ার পর তুমি শুনছ বরিশালের আমরা হাসি খুশিতে কামরা, যে অবস্থা। হিয়ার পরে তো তোমারে কইলামই না, মুগদেশের নারকেল আছে, সুপারি আছে, হিয়া তো মুগদেশের বিখ্যাত। হিয়ার পরে আছে ইলিশ মাছ। ইলিশ মাছ যখন কাটার পরে কড়াইয়াতে, হিয়ার পরেও এই কড়াইয়ের ভিতরেও দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে, লাফাইতে থাকে। হিয়ার পর কি হারান রে ভাই, মুগদেশের ইলিশ মাছ দিয়া তুমি একসার ভাত খাইয়ে উঠবে। তুমি কি জানো বরিশালের ব্যাপারে মনু? হ্যাঁ, আর তোমাকে কি আছে মুম?